টাকার বিনিময়ে বিদেশি মুদ্রা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে পুলিশের জালে আজ দুই প্রতারক ধরা পড়েছে। নদিয়া জেলার শান্তিপুরের মালঞ্চপাড়ার বাসিন্দা আকবর শেখ তাঁতের কাজ করেন। তার পুত্র থাকেন মালদ্বীপে। কয়েকদিন আগে কালীনারায়ণপুর স্টেশনে মুর্শিদাবাদের বহরমপুরের বাসিন্দা রাজু বিশ্বাসের সঙ্গে তার পরিচয় হয়েছিল। টাকা ভাঙিয়ে বিদেশি মুদ্রা দেওয়ার জন্য মঙ্গলবার সকালে বীজপুর থানার মণ্ডলবাজারে ডাকা হয়েছিল আকবর শেখকে। তিনি নগদ এক লক্ষ টাকা নিয়ে যে সেখানে হাজির হয়েছিলেন। অভিযোগ করেছেন, বৃদ্ধ আকবর শেখের কাছ থেকে দুই প্রতারক এক লক্ষ টাকা হাতিয়ে নেয়। পরিবর্তে বৃদ্ধকে পাঁচশো সাতান্নটি কয়েন এবং একশোটি সৌদি রিয়াল দেয় দুই প্রতারক। দুজনে এলাকা ছেড়ে চম্পট দিতে বৃদ্ধের হুঁশ ফেরে। তিনি বুঝতে পারেন বিদেশি কয়েনের বদলে তাকে কতটা ছোট ছোট টিনের চাকতি দেওয়া হয়েছে। প্রতারিত হতেই বৃদ্ধ আকবর শেখ বীজপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে দুজন অভিযুক্তকে পাকড়াও করেন। ধৃতদের নাম রাজু বিশ্বাস এবং আফতাব খারাদি। আফতাব বাংলাদেশের বাসিন্দা। পুলিশ ধৃতদের কাছ থেকে নগদ আটচল্লিশ হাজার টাকা উদ্ধার করেন। সেই সঙ্গে পুলিশ ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন, বেশ কিছু জাল নথি ও টিনের কয়েন তৈরি করার সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে। প্রতারণা চক্রে আর কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ।
আকবর শেখ।
আকবর শেখ, কি করেন আপনি?
আমি তাঁতের কাজ করি, বাড়ি সুতরাগড় মালঞ্চপাড়া শান্তিপুর।
বাড়ি কোথায়? শান্তিপুরে বাড়ি। তো কিভাবে টাকা খোয়া গেল, কার থেকে?
টাকা কালনারপুর ওর সঙ্গে আমার সঙ্গে দেখা হয়, ওই যে ছেলেটাকে ধরে নিয়ে এসছে, নাম আমি ঠিক বলতে পারলাম না, আমি নাম আমি বলিনি।
কার সঙ্গে? কি নাম ওর? কি করে প্রলোভনটা? হ্যাঁ,
তা যাই হোক, তোমার কি আমিও লোভে পড়ে আমি বলেছি যে হ্যাঁ টাকার বদলে টাকা দেবো, যতক্ষণ নেবো, এইভাবে বলে আমার সঙ্গে এক লাখ টাকা নিয়ে নেয়।
এক লাখ টাকা কি বলে নেয়?
ওই টাকার বদলে টাকা দেবো,
এক লাখ টাকার বদলে কত টাকা দেবে?
ওই যে ছশো এরিয়াল।
আচ্ছা, তারপরে
এইবার তোমার গিয়ে আমাকে একটা টাকা দেখিয়ে এইবার টাকাগুলো আমাকে বলে কি যে এইবার তাহলে টাকা নিয়ে আয়। দিয়ে টাকাটা নিয়ে এসে আমি বলছি কালনানপুর দিই, তা বললো না কাঁচরাপাড়ায় চলে আয়। দিয়ে কাঁচরাপাড়ায় এসে এই মণ্ডল বাজারের এখানটায় একটা মাছের মার্কেট আছে, ওই গলিতে নিয়ে গিয়ে আমার সঙ্গে টাকাটা কেড়ে নেয়,
কত টাকা?
এক লাখ টাকা।
তারপরে কি করে?
দিয়ে টাকাটা কেড়ে নিয়ে বললো কি যে চা চলে যা। দিয়ে আমাকে একটা ফলস একটা ব্যাগ দেয়, তাতে কিচ্ছু নেই। দিয়ে আমি বাধ্য হয়ে থানায় আসি। থানাতে সিসি ক্যামেরায় ওনাকে দেখেছে, দেখে খানিকটা পরে ধরা পড়ে যায়। এক ওই যে বললাম কালীনারায়ণপুর তোমার গিয়ে ওর সঙ্গে আমার সঙ্গে পরিচয় হয়েছে,
আপনার সঙ্গে এদের পরিচয় কিভাবে হলো? কিভাবে, মানে কালীনারায়ণপুর কোথায় পরিচয়?
কালীনারায়ণপুরে স্টেশনেতেই ছিলাম, হ্যাঁ পরিচয় হয়।
স্টেশনেই পরিচয় হয়েছে।
পরিচয়ের পরে কি বলে, কি বলে আপনি?
বললো আমার বাড়ি তুমি, আমি বললাম তোমার বাড়ি?
লোক সবাই
তা বললো কি আমার বাড়ি পালপাড়ায় স্কুলের পাশে আমি থাকি, এই বলে একটা পরিচয় হয়।
কি বলে যে টাকা বেশি করে দেবে?
হ্যাঁ,
আপনি এক লাখ টাকা কেন নিয়ে আসলেন এখানে?
এইটাই তো আমি অন্যায় করেছি। আমি তো আপনার কাছে বারবার বলে যাচ্ছি আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি তো বলছি।
কি চাইছেন এখন? কি চাইছেন?
এখন একজনা বলছে যে আটচল্লিশ হাজার টাকা একজনের সঙ্গে আদায় করেছে, দুজনা ভাগ করে নিয়েছে টাকাটা। তা একটা মেজবাবুই হোক আর বড়বাবুই হোক আমাকে বললো তুমি চলে যাও। আর একজন, হ্যাঁ আমার এক লাখ টাকাই গেল।
আপনার কত টাকা ক্ষতি হয়েছে? আপনার কত টাকা গেছে? আর এরকম অন্য আরও অনেকের গেছে?
হ্যাঁ, আর একজন আর এক ব্যক্তির গিয়েছে, সে ব্যক্তিটা তোমার গিয়ে কালকে গতকাল এরকম ছিল, সে তার তার সঙ্গে নিয়েছে এক লাখ বিশ হাজার টাকা
এক লাখ টাকা দিলে পরে টাকা বাড়িয়ে দেবে।
বাড়িয়ে দেবো। ওর ওর সঙ্গেও নিয়েছে, ও ধরা পড়ে গিয়েছে,
আচ্ছা, কজন ধরা পড়েছে?
ধরা পড়েছে মোট। আমি তো দুজন থেকে গেলাম, এখন তো এই ভদ্রলোক বলছে যে না তিনজন আছে, এই এইজন এই ভদ্রলোক বলছে যে তিনজন আছে।
দুজন।
কি চাইছেন এদের? কি চাইছেন?
এদেরকে আমি কি চাইবো?
যারা এরকম
আমি পাপ করেছি, আমার টাকাটা ফেরত দিক আমাকে।
শাস্তি চান?
আমি
শাস্তি চান এদের?
আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করেন।
আপনি কি শাস্তি চান এদের?
শাস্তি চান এদের পুলিশ তো ধরেছে।
আমি খুব গরিব মানুষ, কালকে থেকে বাড়ি যাইনি, স্টেশনে বাড়িতে মুখ দেখাবো কি করে, বাড়ি যাইনি। আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করেন।
আপনার নাম?
আমার নাম আকবর শেখ, আকবর শেখ।
কি নাম? চলো।
বীজপুর থেকে রাজদীপনাথের রিপোর্ট, Timesprotidin।